সামান্য একটা টুথপেস্টের প্যাকেটে বাড়ির সমস্ত কাপড় কিভাবে রাখা যায়, বিস্কিট নরম হলে কিভাবে কিছুক্ষণের মধ্যে বিস্কিটগুলো শক্ত করা যায় বা বিস্কিট কিভাবে রাখলে আর নরম হবে না, এই ধরনের বিভিন্ন ছোট ছোট কিচেন ট্রিক্স পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। এখানে দেখতেই পাচ্ছ একটা রুটি করা তাওয়া রয়েছে, আর রুটি করতে করতে তাওয়াতে এই ধরনের কিন্তু একটা দাগ পড়ে যায় আর সেটাতে রুটি কিন্তু পুড়ে যায়। তো এই তাওয়াতে দিয়ে দিতে হবে এক চামচ লবণ, আর কোনো জলের প্রয়োজন পড়বে না। লবণটা শুকনো কাপড় দিয়ে এইভাবে একটু ভালোভাবে ঘষে নিতে হবে, তাহলে তাওয়ার দাগগুলো সব ছুটে যাবে আর তাওয়াটা হয়ে যাবে একেবারে চকচকে। আমি তোমাদের ঘষে দেখাচ্ছি। এইভাবে যখন চকচকে হয়ে যাবে তারপরে যদি এতে রুটি করো তাহলে রুটিটা নিচে থেকে পুড়ে যাবে না। আশা করছি এই ট্রিকটাও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। লবণ দিয়ে তাওয়াটা ঘষা মাজা করা হয়ে গেছে। এবার আমি লবণটা ঝরিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা চকচকে হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। আর এর উপরে যদি এবার রুটি করি তাহলে কিন্তু রুটিটা আর নিচে লেগে যাবে না বা রুটি পুড়ে যাবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। কৌটোর মধ্যে বিস্কিট থেকে যখন শেষের দিকে এ অবস্থায় চলে আসে বিস্কিটগুলো, তখন অনেক সময় বিস্কিটগুলো নরম হয়ে যায় আর আমরা এই বিস্কিটগুলো খারাপ বলে অনেক সময় ফেলে দিই। কিন্তু এই বিস্কিট না ফেলে একে কি করে শক্ত করা যাবে সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোনো রকম গ্যাস জ্বালাতেও হবে না, এটা ভেজেও নিতে হবে না, রোদ্রেও দিতে হবে না। চলো সামান্য একটা ছোট্ট ট্রিক। এখানে দেখতে পাচ্ছ একটা কৌটোতে মুড়ি রয়েছে, আর কিছুই করতে হবে না, এই মুড়ির কৌটোর মুখটা খুলে দিতে হবে আর এর মধ্যে নরম বিস্কিটগুলো আমি রেখে দিচ্ছি। তারপরে এই মুড়ির কৌটোর মুখটা আমি আবার বন্ধ করে দেবো। এইভাবে যদি একদিন রাখা যায় তারপরের দিন দেখবে সম্পূর্ণ বিস্কিটগুলো সে আগের মতো একেবারে মচমচে হয়ে গেছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করো, আর যদি ফলাফল ভালো পাও তাহলে আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। কিভাবে বিস্কিট রাখলে আর নরম হবে না সেই ট্রিকটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা সাধারণত এইভাবে এই কৌটোর মধ্যে বিস্কিট রেখে থাকি, কিন্তু বিস্কিটগুলো নরম হয়ে যায় কয়েকদিনের মধ্যে। তো এই বিস্কিটের মধ্যে যদি এক চামচ চিনি রেখে দিই, তারপরে কৌটোর মুখটা বন্ধ করে দিই, তারপরে দেখবে বিস্কিট আর নরম হবে না।
এই যে আমি রেখে দিলাম এক চামচ চিনি আর কৌটোর মুখটা বন্ধ করে দিলাম। এইভাবে যদি বিস্কিট রাখো তাহলে বিস্কিট কোনোদিন নরম হবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেস্টের প্যাকেট, যেটাতে পেস্ট ছিল শেষ হয়ে গেছে। এখানে আমি কোলগেটের প্যাকেটটা নিয়েছি। এই প্যাকেটগুলো খুব শক্ত থাকে এবং খুব কাজের থাকে, আর এগুলো আমি ফেলে দিই না, উঠিয়ে রাখি কখন কি কাজে লাগে। তো চলো আজ আমি কি কাজে লাগাবো একটু দেখে নাও। প্রথমে কাঁচির সাহায্যে আমি ছোট ছোট চুড়ির আকারে কেটে নেব। pkmaagicfoodfactoryকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে পেস্টের প্যাকেটটা ছিল সেটা কিন্তু কাটা হয়ে গেছে, আর আমি এখানে বেশ কয়েকটা টুকরো করে কেটে নিয়েছি। এগুলোতে যেহেতু পেস্ট লাগা রয়েছে তাই এগুলো আমি একটু পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে আমি তারপরে তোমাদের দেখাচ্ছি। ভালো করে ধোয়া হয়ে গেল। এবার দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার চলো আমি এগুলোকে কি কাজে লাগাচ্ছি। এইগুলোর মধ্যে আমি কিভাবে বাড়ির সমস্ত কাপড়কে আঁটিয়ে দেব চলো একটু দেখে নাও। ভিডিওটা স্কিপ না করলেই বুঝতে পারবে। আলমারিতে আমরা সাধারণত হ্যাঙ্গারে কাপড় টাঙিয়ে রাখি, আর দেখতে পাচ্ছ পাশাপাশি হ্যাঙ্গারগুলো রয়েছে, তো কাপড় অল্প কাপড়ে কিন্তু জায়গাটা ভরে গেছে। আর আমি যে ট্রিকটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এখানে অনেকগুলো কাপড় কিন্তু আমি আঁটিয়ে দিতে পারবো। প্রতিটি হ্যাঙ্গারের মুখে আমি এই যে পেস্টের যে চুড়িটা কেটে রেখেছিলাম এগুলো একটা একটা করে ভরে দেব। প্রতিটি হ্যাঙ্গারের মুখেই কিন্তু ভরতে হবে। আমি সবগুলোর মুখে ভরে নিলাম। তারপরে একটা হ্যাঙ্গার যেখানে কাপড় টাঙানো হয় সেখানে টাঙিয়ে দিলাম। আর তারপরে হ্যাঙ্গারগুলোকে আমি ওই চুড়ির মধ্যে একটা একটা করে আটকে দেব। আমার হাতের দিকে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে আমি কাজটা কিভাবে করছি। এইভাবে পাশাপাশি না রেখে যদি উপর থেকে নিচ পর্যন্ত ঝুলিয়ে ঝুলিয়ে রাখা যায় তাহলে অনেকগুলো কাপড় এখানটায় এঁটে যাবে, আর জায়গাটাও কিন্তু খুব কম লাগবে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে, বিশেষ করে যাদের আলমারিতে জায়গা খুব কম আর কাপড়ের পরিমাণ অনেক বেশি, তাদের ক্ষেত্রে তো এটা খুবই কার্যকরী। আর এই পেস্টের প্যাকেটগুলো সাধারণত খুব শক্ত হয়, তাও ছিঁড়ে যাওয়ারও কোনো ভয় থাকে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।